আজকে একদম হালকা পাতলা একটা মাংসের রেসিপি নিয়ে এসেছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। আপনারা যেরকম পরিমাণ চিকেন খাবেন নিয়ে নেবেন। এটা আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, আর দেব হলুদ গুঁড়ো। এই চামচে 2 চামচ হলুদ গুঁড়ো আমি দিচ্ছি, এটা আমার মশলার চামচ। আর দিলাম Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটাও আমি এই চামচেরই 2 চামচ দিলাম। এখানে দিয়ে দেব টক দই। আমি এখানে 2 চামচ 3 চামচ মতো টক দই অ্যাড করব, মানে এর মধ্যে আমি দিয়ে দেব। টক দই দিলে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয় কিন্তু। আর দেব আমি সর্ষের তেল। আমি এখানে এই চামচের মাপেরই তেল দিচ্ছি, 2 চামচ সর্ষের তেল, হয়তো একটুখানি হাফ আমি দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি হাতের সাহায্যে মেখে নেবো, কারণ এটা চামচ দিয়ে মাখলে হবে না। সমস্ত মাংসতে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকতে হবে, সেই জন্য আমি হাত দিয়ে পুরো মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাংসটা আপনারাও যখন ম্যারিনেট করবেন হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন, কারণ তাতে মাংসের স্বাদ ভালো হয় এবং মাংস খেতেও খুব সুন্দর লাগে। আর মাংসতে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো মাংসটা আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো। এখানে আলুগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। কড়ার তেলটা চারিদিকে করে নেব। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব তেলের মধ্যে। আলুগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব।
আমি কালকে শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো যেহেতু এখানে আলুগুলো ভাজছি আর টক দই দিয়েছি মাংসে, সেই জন্য আমি একদম একটা হাফ টমেটো আর এই দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর আমি বেশি টমেটো দিলাম না, কারণ এখানে টক দইটা দেওয়া আছে আর আলুগুলো এখানে ভাজা হচ্ছে, সেই জন্য আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা সেই সুযোগে আমি বেটে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আরো 1 টেবিল চামচ তেল মেশাবো। যেহেতু এটা একদম হালকা পাতলা একটা মাংসের ঝোল, তাই বেশি মশলার ইউজ আমি করব না। দিয়ে দেব পেঁয়াজ কুচি, খুব বেশি পেঁয়াজও দেব না, তাহলে মাংসটা কিন্তু গাঢ় এবং রিচ হয়ে যাবে। আজকে রথ, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানালাম। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো গ্যাসটা কমিয়ে দিয়ে। পেঁয়াজগুলো খুব নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে একদম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আমি একবার আদা রসুন বাটা মাংসে মাখিয়েছি, সেই জন্য অল্প দিলাম। এবার ওই যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম, ওটা আমি এখানে দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে কষে নেব। ঝালটা নুনটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব হাফ চামচ মতো কি এক চামচ, এক চামচ দেবো না, আমি এই চামচের হাফ চামচ চিনি অ্যাড করে দিলাম।
খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব। দিয়ে দেব রান্নারই মাঝখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একদম কম, 1 পিঞ্চ। তাহলে মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আমি মাংসটা ম্যারিনেট হয়ে গেছে আমার, আমার হাতে সময় কম, তো সেই জন্য আমি এখানে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু আধ ঘন্টা মতোই ম্যারিনেট করবেন। এবার মাংসটা খুব ভালোভাবে আমি কষে নেব। মাঝে মাঝে না চিকেনের হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। সব সময় যে রগরগে মশলা দিয়ে চিকেন কষিয়ে খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর দেখবেন শরীরটাও কিন্তু সুস্থ থাকে একটু হালকা পাতলা খাবার খেলে। গ্যাসটা একটু কমিয়ে দেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে চিকেনটা আবার একটুখানি ভালো করে কষে নেব। মাংস যত কষা হবে, এটা ঠিক, শুধু মাংস কেন, যে কোনো তরকারি যত ভালো কষা হবে তত কিন্তু তার স্বাদটা বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। তাই খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কষা আমার হয়ে গেছে। এবার আমি একটু জল গরম বসাবো। মাংস যে বাটিটায় ম্যারিনেট করা ছিল সেই বাটিটায় আমি জল গরম বসাবো। যেহেতু এটা একদম পাতলা ঝোল হবে, তো সেই জন্য আমি একটু জলটা বেশি করেই দিলাম। এতটা মতো জল আমি গরম করতে বসাবো।
আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে আবার গ্যাসটাকে আমি কমিয়ে দেবো। জলটা ফুটে গেছে, তো জলের গ্যাসটা আমি অফ করে দেব। জলটা ফুটে গেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার এই মাংসটা আমি কুকারের মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মাংসটা দিয়ে দেব কুকারের মধ্যে। গরম জলটা আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম কুকারের মধ্যে। এবার কুকারের ঢাকাটা আমি আটকে দেব। এবার একটাই মতো সিটি হবে। কুকারের হুইসেলটা উঠে গেছে, তো আমি কুকারটাকে বন্ধ করে দেবো। কিছুক্ষণ বাদে এসে কুকারটা খুলে নেব। তো মাংস আমার হয়ে গেছে, গ্যাসটা আর একবার জ্বালিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা তো তখন একবার দিয়েছিলাম। এবার কুকারের ঢাকাটা দিয়ে দেব, ফুটলে আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকে হালকা পাতলা চিকেনের ঝোল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলেও কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, SATADRU'S kitchen। আর আমাদের ফেসবুকেও আপনারা ফলো রাখবেন, ফেসবুকেও কিন্তু ভিডিও যায়, ঠিক আছে? তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব শিগগিরই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।